হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটু রেসিপি দেখাবো। আজকে রেসিপিটা হচ্ছে এঁচোড় দিয়ে আর খাসির চর্বি দিয়ে রান্নাটা। এই যে প্রথমেই আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আগে ভিডিওটা আমি প্রথমে দেখাইনি, দিয়ে আজকে মনে হলো যে এটা একটা আজকে নতুন করছি, এটা একটু দেখাই, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ পেঁয়াজ রসুন সব রকম দিয়ে মশলাটা ভেজে নিয়েছি, তার সঙ্গে টমেটোও দিয়েছি, দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম, দেখলে তোমরা। আর এই যে চর্বিগুলোকেও দিয়ে দিয়েছি। কিছু কষে কষে নেওয়ার পর খাসির চর্বিটা দিয়ে দিয়েছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি খাসির চর্বি, আর তার সঙ্গে একটা এঁচোড়ও আছে, এঁচোড়টা তুলে দেখালাম তোমাদেরকে। খাসির চর্বিটা নিয়ে খাটি খানিকক্ষণ আমি কষে নিলাম, তারপরে আমি এঁচোড়টা দিলাম। এঁচোড়টা কিন্তু আমি আগের থেকে ভাপিয়ে রেখেছিলাম, আর আলুটাও আমি ভাপিয়ে রেখেছিলাম। খানিকক্ষণ এঁচোড় আর চর্বিগুলো নাড়াচাড়া করার পর এরপরে আমি সেদ্ধ আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমার আগে থেকে সেদ্ধ করা আছে, তোমাদেরকে আগেই আমি বলে দিয়েছি যে এঁচোড় আর আলু আমি সেদ্ধ করেই নিয়েছি আগে। এরপরে আমি আলু, এঁচোড় আর খাসির চর্বিটা বেশটি করে আমি আবার কষিয়ে নেবো, কেননা খাসির চর্বিটা একটু আগে দিয়েছিলাম, নাহলে সেদ্ধ হবে না। ওই জন্য আগে খাসির চর্বিটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এঁচোড় দিয়েছি। এঁচোড়টা আর খাসির চর্বিটা কষিয়ে নেওয়ার পর তার অনেকক্ষণ পর আমি আলুটা দিয়ে কষাচ্ছি। এই যে আমার কষানো হয়েই এসছে প্রায়, দেখো তোমরা তো বুঝতেই পারছো কষানো হয়েই গেছে। এরপরে আমি জলটা দিয়ে দেব। এই যে এরপরে আমি দেখো জলটা দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই যে আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দেব। এই যে জলটা আমার দেয়া হয়ে গেল, এই যে আবার দিচ্ছি। এ দেখো জলটা দেওয়ার পর রান রঙটা কেমন হয়েছে একটু তোমরা বলবে। রঙটা কিন্তু আমি তো সামনে থেকে আসছি, বেশ ভালোই লাগছে। আর এইটা হচ্ছে দিচ্ছি জিরে বাটা, গোটা জিরে বেটে রেখেছিলাম, এইটা দিলে না খুব সুন্দর স্বাদ লাগে লাস্টে গোটা জিরে বাটাটা দিলে। এই যে দেখো ও জল দেওয়ার পর কেমন লাগছে রঙটা দেখালাম। এরপরে একটু তরকারিটা ফুটে উঠবে। এই যে দেখো আমি একটা চর্বি তুলেও দেখালাম কেমন লাগছে। দেখো একদম গরম ভাতে গরম গরম চর্বি পড়বে আর যা লাগবে না, দারুণ একদম, কি আর বলবো, দারুণই লাগছে দেখতে। এটা প্রথম ট্রাই করলাম এঁচোড় দিয়ে খাসির চর্বি দিয়ে। এ দেখো আর একটা একদম তুলেছি, দেখো এই যে আর একটা তুললাম। কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আমি সামনে থেকে দেখছি, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। তরকারিটা ফুটে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, চর্বিটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি তরকারিটা নামিয়ে নেবো। এই দেখো চর্বিটাও দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তার সঙ্গে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার চলে আসবো আমি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।